সবাই করে দেখিয়েছেন আমাদেরকে। আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিচ্ছি মিশা সওদাগরকে। Misa business star award 2022 life time achievement award পাচ্ছেন মিশা সওদাগর। জোরে করতালি হোক মিশা সওদাগরের জন্য।
অনেক জোরে, অনেক জোরে জোরে করতালি হয়ে যায় এবং আপনাকে সম্মানিত করতে পেরে স্যার আমরা অতি মাত্রায় আনন্দিত এবং গর্বিত। মিশা সওদাগর মানেই কিন্তু একজন আলোড়িত এবং আলোচিত শুধু না, মিশা সওদাগর মানেই একটি গল্প, একটি ইতিহাস। আমাদের খুব ভালো লাগছে আজকে ওনাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিতে পেরে।
আমরা এই পর্যায়ে আমরা মিশা ভাইয়ের একটু অনুভূতি নিব, তার আসলে অনুভূতি কি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডটা পেয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল গাফুর রহিমের, যিনি আমাদেরকে এ করোনাকালীনও আমাদেরকে ইনশাআল্লাহ ভালো রেখেছেন। আমরা নিঃশ্বাস নিতে পারছি বুক ভরে, এটা অনেক বড় একটা ব্যাপার। আজ অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সাধারণত আমি যাই না, জাতীয় পর্যায়ে না হলে আমি যাই না। আমার ব্যস্ততা আর আমার রুচি দুটো ব্যাপার। কিন্তু এই অনুষ্ঠানে যিনি আমাকে, এই অনুষ্ঠানের সভাপতি সৈয়দ মাহমুদ ভাইয়া যেভাবে আমার সাথে বারবার যোগাযোগ করেছেন এবং আমার বন্ধু ভাই অভিভাবক বাচসাসের সভাপতি এই আলিম ভাইয়ের রেফারেন্স দিয়ে আমি আবার কথা দিলে কথা রাখি। মানে আমার একটা ছবির ডায়ালগ ছিল যে আকাশে খসে পড়া তারা তার অক্ষ পথ বদলাতে পারে, সমুদ্রে ওঠা ঢেউ সমুদ্রে সীমিত হতে পারে, বন্দুকের গুলি তার নিশানা মিস করতে পারে, কিন্তু মিশা সওদাগরের জবান একবার বলে দিলাম তো সেখানে আসবই। এবং আমি মাগরিবও আমি রাস্তায় আদায় করেছি, কারণ আমি ওয়াদা দিয়েছিলাম 5:30, আপনার 5:30 বলেছিলাম এক্স্যাক্ট, আমি 5:36-এ এসেছি। আর দ্বিতীয় আমার বাম পাশে যিনি মন্ত্রী মহোদয় মান্নান, আমি ভাই বলি মন্ত্রী মহোদয়কে, অসম্ভব ভালো মানুষ। আমি বলতেছিলাম আমার ফরাজি ভাই ছিলেন অসম্ভব ভালো মানুষ, সৎ মানুষ কাহাকে বলে। এবং জীবন্ত কিংবদন্তি ডান দিকে, মানে দেশ আমাকে ভালোবাসে, বাট ওনাকে আমি মিজানুর রহমান সুফি সাহেবকে আমি ব্যক্তিগতভাবে ভালোবাসি। মানে ওনার আসলে আমাদের আরো বেশি সময়, ওনার একাই স্পিচে আজকে অনেক সময় শোনার কথা ছিল যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মানুষকে হেদায়েতের জন্য একটা চমকই যথেষ্ট, মানে একটা ঝলকই যথেষ্ট। আপনি কারো কথা শুনবেন, যদি আপনার মস্তিষ্কে আপনি একটা শব্দ ধারণ করে নেন, এই কথাটা এইরকম। যেমন আজকে ওনার কথা মাননীয় মন্ত্রী মহোদয় বললেন, আমি কোনো দল চাই না, আমি কোনো ইসে চাই না, তোষামোদ না, আমি সুস্থতা চাই, সুস্থ মানুষ হিসেবে রুচি প্রকাশ চাই, আর দেশকে ভালোবাসবেন, বাঙালি পানাকে ভালোবাসবেন। খুব ভালো লাগছে আমার যেগুলো কথা, আমার খুব ভালো লাগছে। তো তেমনি করে দেশকে ভালোবাসতে হবে এবং অবশ্যই দেশ যারা পরিচালনা করেন, আমার ডান দিকে উনি জানেন কোরআনের আয়াত, যিনি প্রধানমন্ত্রী হন, যিনি দেশ নায়ক হন, তার জন্য দোয়া করা আমাদের উচিত, ওয়াজিব হয়ে যায়। অতএব আমরা অবশ্যই আমাদের প্রধানমন্ত্রীকে আমরা দোয়া করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে নেক হায়াত দান করুক। এবং পরিশেষে আমি বলতে চাই, আপনারা সুস্থ থাকবেন, ভাইয়ের মতো মন্ত্রী মহোদয়ের মতে মারামারি করবেন না। মত থাকতেই পারে, আলাদা মত থাকতেই পারে, কিন্তু এত কঠোর হবেন না আর কি। কথাবার্তায় চলাফেরায় যত আমাকে রাজীব ভাই বলেছিল, আমি খুব স্টাইলিশ ছিলাম, জিন্স প্যান্ট ছেঁড়া পরতাম, শার্ট প্যান্ট। রাজীব ভাই বলেছিল, বাবা আমরা ভিলেনের মানে ক্যারেক্টার প্লে করি তো ইমেজটা মানুষ ইমেজটাই দেখে। আমি আপনারা 57 বছর বয়স, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহর কসম খেয়ে বলছি, আমি জীবনে কোনোদিন সিগারেট খাইনি। এবং আমিও বলতে পারি, আমার ছেলে ইউনিভার্সিটিতে পড়ে ডালাসে, ও নিশ্চিতভাবে খায় বা ডিস্কো পার্টি টাটিতে যাওয়া, কিন্তু আমার জীবনে কোনোদিন, আপনারা জেনে খুশি হবেন, এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যারা এখানে মুহূর্তে আমাকে শুনছেন, যদি একটি লোক মাদক থেকে দূরে থাকে, I will be happiest, আমি খুব খুশি হব। কারণ আমাকে আরেকজন বলেছিলেন যে আমি ড্রিঙ্ক করো না কেন, আমি কারো নাম বললাম, উনি প্রয়াত অনেক বড় অভিনেতা, অনেক বড় অভিনেতা, ড্রিঙ্ক করিস না কেন? শুটিং শেষ, আমি নামাজ পড়ছি, আমার সারাদিনের কাজে নামাজ পড়ছি, উনি বলছেন যে আয় মিশা খা। আমি বললাম না ওস্তাদ, আমি তো খাই না। তো বললো আরে তুই না খেলে কি আর্টিস্ট হবি? তো জানি না, আমার ভেতর থেকে একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা স্পিরিট কাজ করতো, খুব তরুণ ছিলাম আমি। আমি বললাম ওস্তাদ, খেলেই যদি আমাকে আর্টিস্ট হতে হয় তাহলে অভিনয় করবো না, কিন্তু আমার ভিতরে একটা ক্ষমতা আছে ওস্তাদ, আমি শিওর আমি ইনশাআল্লাহ আর্টিস্ট হবো ওস্তাদ, না খেয়ে আমি আর্টিস্ট হবো। আপনাদের দোয়া আমি না খেয়ে আর্টিস্ট হয়েছি। আমি তিন তিনবার মানে বেস্ট ভিলেন, বেস্ট পার্শ্ব অভিনেতা, বেস্ট কমেডি হিসাবে জাতীয় পুরস্কার পেয়েছি। আপনারা দোয়া করবেন। আর আমি আমাকে ফোকাস দেওয়ার জন্য না, আমি বললাম মাদক থেকে আমরা দূরে থাকি, পরিবার ভালো থাকবে, এলাকা ভালো থাকবে, দেশ দাঁড়িয়ে যাবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ডায়লগ স্যারের সামনে কি ডায়লগ দেবো? নাম আমার লালু, ব্রেনটা বড় চালু। নাম আমার লালু, ব্রেনটা বড় চালু, বিপদে পড়লে মন্ত্রী মহোদয়কে ডাকবো খালু। নাম আমার লালু, ব্রেনটা বড় চালু। লাস্ট ডায়লগ, সালমান শাহর ছবি, আশা ভালোবাসার ছবি। লাখ লাখ টাকার ব্যবসা আমার, কত টাকার? লাখ লাখ টাকার। 10 গ্রামের জমিদার আসল আমার বাপ দাদা 14 পুরুষ কি আছিল জমিদার, সেই জমিদারের ফুল আমি আকরাম জোরদার, আমি করে চত্বরী ষড়যন্ত্র। আমি তোর মুখ তুলে সিরা ফালালে কোনো অন্যায় হইব না। তারপরে তোর 3 মাস সময় দিলাম, এই 3 মাসের সময় আমার 3 মাস সহ আমার সুদ সহ টাকা না দিলে তোর চারটি বাট্টি গোল করে সোজা দেশে পাঠিয়ে দিব। Thank you very much, ভালো থাকবেন, love you all.
Love you too sir. অনেক ধন্যবাদ। বিশিষ্ট অভিনেতা এবং তার আসলে বিশেষ বিশেষ বিশেষণে তিনি বিশেষিত আমাদের মিশা সওদাগর চলচ্চিত্রের বিশেষ অবদানের জন্য।
একটু নিচে যেয়ে আপনার আসন গ্রহণ করবেন, আমরা চাইবো আপনি একটু থাকবেন আমাদের সাথে, একটু একটু থাকবেন আমাদের সাথে।